হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। দেখো সকাল সকাল কত আম পড়েছে গাছের নিচে। তো আমি জঙ্গল থেকে তুলে তুলে উঠোনে দিয়েছি, সেইগুলো বৌদি তুলেছে। আর আমরা কেউই কিন্তু আম পারিনি, এগুলো গাছের আম নিচে পড়েছে। এই দেখো বৌদি এই দিক দিয়েও দেখো কত আম পড়ে রয়েছে। সকালবেলা হলে অনেক আম পড়ে জানো তো। তো বৌদি আর আমি গাছের নিচে গেছি, তো কত আম পড়ে রয়েছে দেখো, এক বালতি পড়েছে। আর তুলে নিলাম সেই মতো। তার এইদিকে জানো তো আমাদের বাড়িতে সবাই যেন পদ্ম ফুল গাছে, এর আগের ভিডিওতেও শেয়ার করেছি। এই প্রথম আমরা পদ্ম ফুল গাছ লাগিয়েছি চৌবাচ্চায়। আর দেখো কড়িও কত এসছে। কিছুটা জায়গা স্কিপ করে আমি চলে গেলাম পুরো কালনাতে। আজকে হলো মঙ্গলবার, সেই মতো আমি আর বৌদি হঠাৎ করে প্ল্যানিং করে মানে চলে আসলাম পুজো দিতে হনুমানজির মন্দিরে। আমার 8:30টায় ব্যাচ শেষ হয়ে যায়, তো বৌদিকে বললাম চলো পুজো দিয়ে আসি। তো 9টার মধ্যে আমরা দুজন আধা ঘন্টার মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। অটো ধরে নিয়েছি, অটোতে করে আমরা সোজা চলে যাচ্ছি কালনাতে। আমরা হনুমানজির জন্য বাড়ি থেকে নিয়েছিলাম আম আর কলা আমাদের গাছেরই। আর এদিকে পান ছিল বাড়ির গাছের, সেই পানও নিয়ে নিয়েছি, আর জলপদ্ম ফুলও নিয়ে নিয়েছি। আর দোকান থেকে কিনে নিলাম লাড্ডু। তো সেই মতো সব নিয়ে পুজো দিতে চলে যাচ্ছি কালনা স্টেশন। স্টেশনে একটা খুব সুন্দর একটা মন্দির আছে হনুমানজির, কেউ যদি চাও তো কালনা স্টেশনের সামনে একবারে কি বলবো খুব সুন্দর মন্দির, খুব সুন্দর পণ্ডিতরাও এত সুন্দর পুজো করে, কি বলবো অসাধারণ। এত লোকে বিরক্ত করে, বাট ওনরা কিছুতেই রাগে না। ওনরা খুব সুন্দর ধীরস্থির কথা ওনাদের, এত সুন্দর। এমনকি চান জল নিয়ে যেতে চাইছে প্যাকেট করে, তাও ওনরা করে দিচ্ছে ওর মধ্যেই। দুজন পণ্ডিত এত সুন্দর ব্যবহার ওনাদের, কি বলবো। পুজো দিতে এমনিতেই মন চায়, মানে খুবই ভালো। অনেক সময় খ্যাচ খ্যাচ করে তা নয়, খুব সুন্দর ব্যবহার। আর আমরা এখানে পুজো দিয়ে খুব শান্তি পাই জানো তো। এ সবাই অঞ্জলি দিচ্ছে, দেখতে পাচ্ছ। আমরা আসার আগে এই ব্যাচটা শুরু হয়ে গেছে, এরপরে ব্যাচে আমরা দেব অঞ্জলি। খুবই সুন্দর, সবাই ভক্তি ভরে। এই যে দেখো হনুমানজি, রাম, সীতা, লক্ষ্মণ এখানে আছে। খুব সুন্দরভাবে পুজোটা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর তোমরা যদি চাও কালনা স্টেশনে পুজো দিতে আসবে, অবশ্যই আসতে পারো, খুবই ভালো পুজো দেওয়ার এখানে, মানে কি বলবো খুবই সুন্দরভাবে পুজো হয়। তো আমরা 10টা 20 ট্রেনটা বাড়িতে যাব। তো শিয়ালদা লোকাল এখন দেখি এখন আসবে, খবর হয়ে গেছে 3 নম্বর প্ল্যাটফর্মে আসবে, আমরা সেই মতো চলে যাচ্ছি। কেননা স্টেশন থেকে একটুখানি 2 মিনিটও লাগে না, এতটাই সামনে মন্দিরটা। তো খবর হচ্ছে আমরা শুনতে পেয়ে আমরা বললাম চল, আমাদের যেহেতু হয়ে গেছে তো ট্রেনেই চলে যাই। আর স্টেশন থেকে আমাদের বাড়ি তোমরা জানো খুবই কাছে, তাই আমরা ট্রেনেই চলে যাচ্ছি। আসার সময় ট্রেন পাইনি বলে আমরা অটোতে এসেছিলাম। তো বৌদি আর আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে 3 নম্বর প্ল্যাটফর্মে চলে যাচ্ছি।
তো ওভারব্রিজ ক্রস করতে হবে, তাই ওভারব্রিজ হয়ে আমরা চলে যাচ্ছি। আর আমার এটা হলো সবচেয়ে বিরক্তকর, ওভারব্রিজ আমার একটুও ভালো লাগে না, মানে এর জন্য আমি দোতলা বাড়িও পছন্দ করি না। সিঁড়ি যে ভাঙতে আমার এত অসুবিধা লাগে কি বলবো। বৌদি তো প্রথমে বলছে আমি আর পারছি না, হ্যাঁ আমি বলছি আমিও পারছি না। তো কথা বলতে বলতে দুজনেই পার হয়ে গেছি। এবার নিচে নেমে আমরা 3 নম্বর প্ল্যাটফর্মের শেষের দিকটাতে চাপবো, তাহলে কি আমরা সামনের দিকটা নামতে পারবো আমাদের স্টেশনে, বাঘনাপাড়া স্টেশনে। তো চলে আসলাম স্টেশনে। এবার খবরও যেহেতু হয়ে গেছে, গুপ্তিপাড়া ট্রেন ছেড়ে দিয়েছে, তো বলতে বলতে চলে আসবে ট্রেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। দেখো বৌদি দাঁড়িয়ে আছে। তো ট্রেনও চলে এসছে আমাদের। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।